সন্দেশখালী কাণ্ডের পর 12 দিন অতিক্রান্ত, এখনও অধরা সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। নিখোঁজ শাহজাহানের খোঁজে এবার রাজ্য পুলিশের সঙ্গে যৌথভাবে তদন্ত করবে সিবিআই। নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর। আদালত জানিয়েছে, এই বিশেষ তদন্তকারী দল প্রয়োজনে আধা সেনা ও রাজ্য পুলিশের সহযোগিতা নিতে পারবে। তদন্তকারী দলের মাথায় যৌথভাবে থাকবেন সিবিআই এর ও রাজ্যের এসপি পদমর্যাদার আধিকারিকেরা। তদন্তকারী দলে থাকবেন ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের এসপি জসপ্রীত সিং। যৌথ তদন্তে সিবিআই তাদের কোন কোন আধিকারিককে রাখতে চান তা বৃহস্পতিবারের মধ্যে আদালতকে জানাতে হবে কেন্দ্রীয় এজেন্সির। বিচারপতি স্পষ্টভাবে জানিয়েছেন, আদালতের নজরদারিতেই চলবে যৌথ তদন্ত। এই বিশেষ তদন্তকারী দল রাজ্য বা কেন্দ্র কোথাও রিপোর্ট জমা দিতে পারবে না। সংশ্লিষ্ট জেলা আদালতের ম্যাজিস্ট্রেটের কাছে রিপোর্ট জমা দিতে হবে। হাইকোর্টের নির্দেশ ছাড়া জমা দেওয়া যাবে না চূড়ান্ত রিপোর্টও। গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে মারধর খেতে হয়েছিল ইডির অফিসারদের। শাহজাহানের তো লাগালই পাননি, শাহজাহান পলাতক, তাকে এখনও ধরতে পারেনি পুলিশ। এই অবস্থায় ইডি আদালতকে দাবি করেছে যে সন্দেশখালী কাণ্ডে তদন্তের ভার রাজ্য পুলিশের হাত থেকে নিয়ে সিবিআইকে দেওয়া হোক। তবে এসব ক্ষেত্রে সাধারণত যৌথ তদন্তের নির্দেশই দিয়ে থাকে আদালত। এক্ষেত্রেও আদালত যে এরকম কিছু একটা নির্দেশ দিতে পারে তা আন্দাজ করে এদিন সিবিআই এর তরফে গোড়াতেই রাজ্যের সঙ্গে যৌথ তদন্তে আপত্তির কথা আদালতকে জানিয়েছিলেন আইনজীবী বিল্বদল ভট্টাচার্য। তিনি বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে বলেন, অতীতে যৌথ তদন্তের ক্ষেত্রে দেখা গিয়েছে রাজ্য সহযোগিতা করেনি। তবে সিবিআই এর আপত্তি উড়িয়ে দিয়ে বিচারপতি যৌথ তদন্তের নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে স্পষ্ট করেছেন, আদালতের নজরদারিতে তদন্ত হবে। অর্থাৎ যৌথ তদন্তে কোনো পক্ষ অসহযোগিতা করলে সরাসরি আদালতে এসে জানানোর সুযোগ থাকছে অপর পক্ষের। Bureau report, Samay Kolkata.